Good morning everyone, আজকে সকালে ব্লগটা স্টার্ট করছি এগারোটা থেকে। এখন আদিকে নিয়ে বসেছি, যেহেতু এখন ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে, তো এখন এই ড্রয়িংগুলো ওকে হোমওয়ার্ক দিয়েছে, সেগুলোই ওকে করাচ্ছি। যে এতক্ষণে এই কটা হলো, বেশ হাত ধরে করালে বেশ সুন্দর পারছে, নিজে নিজেও পারছে। এটা যেমন নিজে করলো ও, ওর রাউন্ডটা স্ট্রেট লাইনটা খুব সুন্দর করতে পারছে। তো এই যে ওর এখন হোমওয়ার্ক চলছে, আর এই যে এখন জানলাতে বৃষ্টি হচ্ছে কিনা দেখছে, আর এই যে ওর এখন হোমওয়ার্ক চলছে, এখন অনেকগুলো বাকি আছে করবে, কারণ ওর আবার সানডেতে আবার ড্রয়িং ক্লাস আছে, তাই তো আদি? আবার যাবে হচ্ছে ও ড্রয়িং ক্লাসে, তাই এখন একটা কমপ্লিট হয়েছে। এইগুলো নিয়ে বসে থাকলে তাও ভালো। আর সবথেকে যেটা মেন কথা, যে ওর লেখার প্র্যাকটিসটার জন্যই আমি ওকে ড্রয়িংয়ে দিয়েছি, যাতে পেন্সিলটা ও ধরতে সুবিধা হয়। বসো নাও, আবার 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 একটা রাউন্ড করে দেখাও তো সবাইকে, একটা রাউন্ড করে দেখাও, ভালো করে রাউন্ড করো, পেন্সিল দিয়ে, পেন্সিল দিয়ে, কালার দিয়ে নয়, পেন্সিল দিয়ে করো। হ্যাঁ, এই এই ডট ডটের উপরে, ডটগুলোর উপরে, ডটগুলোর উপরে উপরে দাও, গোল করো, গোল, বেঁকছে বেঁকছে বেঁকছে, হ্যাঁ অত বড় না, ছোট্ট করে। হুম, এতক্ষণ পড়াশোনা হলো, দিয়ে এখন টিফিন টাইম হয়েছে, এখন টিফিন খাচ্ছে। তুমি টিফিনে কি নিয়ে এসেছো আজকে?
মন্ডা।
বাবা দেখি মন্ডাটা। ও মন্ডা নিয়ে এসছো। এখন টিফিন টাইম হয়েছে, তাই এখন টিফিন খাচ্ছে। অনেক পড়াশোনা করেছে আজকে সকাল থেকে, তাই না? আজকে স্কুল যায়নি, শরীরটা একটু খারাপ, তাই স্কুল পাঠাইনি আর। তা বাড়িতে অনেক পড়া করেছে, এখন টিফিন টাইম, এখন টিফিন খাচ্ছে। নিচে একদম জায়গা নেই, তাই ছাদে তুলে দিয়েছে সাইকেলটা, কারণ দোতলাতে এত মালপত্র হয়ে গেছে, ওর সাইকেল চালানোর জায়গা নেই, তাই সাইকেলটাকে ছাদে তুলে দিয়েছে। আর সাইকেলটা নিয়ে খুব অত্যাচার করে ও, ওই জন্য এখন ছাদেই চালাচ্ছে। নাও খেলো খেলো খেলো। একটা বল খেলে খেলে বলের হাওয়া বের করে দিয়েছে। কই সেই বলটা?
সে বলতে আবার আবার বলা, সে বলতে
কি সুন্দর মেঘ আর রোদ বেরিয়ে আছে। তিন চার দিন ধরে যা টানা বৃষ্টি পড়লো, এখন একটু একটু রোদ উঠেছিল, আবার এই যে মেঘ এসছে। এই যে পাপা আর বেটু এখন খাওয়া দাওয়া চলছে। এখন বেরোবো বাইরে, তাই তার আগে একটুখানি খাইয়ে দিচ্ছে আদির পাপা আদিকে। আমার আদি ওর পাপার কাছে খেতে খুব ভালোবাসে, তাই না? কত সুন্দর করে খেয়ে নেয় পাপার কাছে, তাই ওর পাপা এখন ওকে খাইয়ে দিচ্ছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরো বেরোয় যাবো, তাই তো? কোথায় যাবো আমরা? ঘুরতে যাব।
ঘুরতে কোথায় যাবো বাবা?
কেকলিতে ওই গঙ্গার ধারের ওইখানে কেক দিয়েছে, কেক দিতে যাও।
কোথায়? বাবা, কেটলি ব্লগ যারা দেখে, যারা ব্লগ দেখে সবাই জেনে গেছে যে আমরা কেটলিতে চা খেতে যাই।
মেয়ে হয়ে গেছে না, কেক দিতে যাও।
কোন পায়ে লেগেছে বাবা?
ভালো আচার খেয়েছে ওখানে, দেখো গা, মানে একবার পুরো কাদাতে পড়েছিল।
হ্যাঁ, কোথায়, কোন জায়গাটায়?
এই দেখো, ওইটা থাপ থাপে কাদাতে পড়েছে,
কোথায় বাবা, কোথায় লেগেছে বাবা? কোথায় লেগেছে? এটা রাখো তো, এটা রাখো। আচ্ছা নাও।
লেগেছে খুব, খুবই লেগেছে।
আচ্ছা,
পড়ে তো একদম এ করলে একদম জায়গা এটা নষ্ট করে দিলাম। ফ্যান ফ্যান কে আবার এও নিয়ে আসবি।
খুব জোরে লেগেছে বাবা।
বেশি জন্য নিয়েছি, এটা আমার নিতে নিয়েছি, এটা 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 আমার। বাবা এই দেখো, এটা এটাতে আবার টমেটো নিকা আছে। বাবা দেখো, এটাতে তোমার
পর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি
চাঁদ হচ্ছে যে ওই
কাজলা দিদি কই?
কই,
মার্ডার লিলি কই,
পুকুর ধারে লেবুর তলে,
পুকুর ধরে নেলো ধরে,
থোকাই থোকাই জোনাক জলে,
সকাল সকাল সোনার জলে।
আরে জোর
ওই যে দেখো নীল নীল নোয়ান সবুজ ঘেরা গাঁ,
ওই যে দেখো নীল হওয়ার সবাই গ্রাম গ্রাম
কলার পাতা দোলায় চামর,
কোলাই পাতা তোমার যেন
শিশিরের শিশির ধোয়ায় পা, সেথায় আছে ছোট্ট
শিথিল ধরবে।
শিশির ধোয়া পা।
কুটির।